এরকম একটা বেশ লাল লাল চিকেনের ঝোল কি করে সহজেই বানিয়ে নেবেন আজকে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে এই চিকেনের জন্য আমি নিয়েছি এখানে এক কেজি চিকেন। চিকেনটাকে একদম কারি কাট করে নিয়েছি আর খুবই ঝটপট এই রেসিপিটা হয়ে যাবে। এই জন্য প্রথমে আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুন বাটা। চিকেনটা কিন্তু ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। দেখুন, দু চামচ আদা রসুন বাটা দিচ্ছি। আর এখানে আমি অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় পেঁয়াজ কুচি নিয়েছি, সেটা পেঁয়াজ কুচিয়ে আমি এখানে অ্যাড করে দিলাম। আপনাদের পেঁয়াজ যদি ছোট হয় তবে তিনটে চারটে নিতে পারেন। দেখুন, পেঁয়াজগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এবার যেটা এখানে অ্যাড করছি সেটা হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে কিছুটা লবণ বেশ অ্যাড করে দিচ্ছি। আর এখানে অ্যাড করব হলুদের গুঁড়ো এক চামচ, আর দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা যেরকম আপনারা ঝাল পছন্দ করেন সেরকম আপনারা অ্যাড করতে পারেন। আমি এখানে এক চামচ মতন লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। আর এখানে লবণ তো দিয়েছি, পরিমাণ মতন লবণ এখানে অ্যাড করছি। আর এখানে যেটা অ্যাড করব সেটা হচ্ছে সর্ষের তেল। আমি এখানে দু টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সব উপকরণগুলো ভালো করে আমাকে মেখে নিতে হবে চিকেনের সাথে। একদম বেশ কষলে কষলে চিকেনের সঙ্গে মেখে নিচ্ছি আমি এই মশলাগুলোকে, যাতে ম্যারিনেশনটা খুব সুন্দরভাবে চিকেনের মধ্যে হয়ে যায়। দেখুন কতটা সফট হয়ে গেছে। এটা আমি আধ ঘন্টার জন্য অন্তত ম্যারিনেট করে রাখছি। আপনারা চাইলে অনেক বেশিক্ষণও এটা ম্যারিনেট করে রেখে দিতে পারেন। এবার আমি রান্নার প্রিপারেশনে চলে যাচ্ছি। আমি এখানে পরিমাণ মতন সরষের তেল অ্যাড করে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবার আমি এখানে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আপনাদের যেরকম দরকার সেই অনুযায়ী আলু নেবেন। এখানে দেখুন আমি আলুগুলোকে বেশ হাফ হাফ করে কেটে নিয়েছি। এখানে চারটে মতন আলু আছে, আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে তুলতে হবে। তার আগে আমি এখানে অ্যাড করে দিলাম লবণ ও অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে আমি লাল লাল করে একদম ভেজে নেব। দেখুন একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সুন্দর লাল লাল করে ভেজে তুলতে হবে আমার এই আলুগুলোকে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে তুলে রাখছি। এইভাবে করলে রান্নার প্রসেসে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই চিকেনের রেসিপিটা একদম নির্ঝঞ্ঝাট রেসিপি, বেশি আপনাদের কষানোরও ঝামেলা নেই, কিন্তু টেস্টটা হবে অসাধারণ, একদম লাল লাল চিকেনের ঝোল। প্রথমে আমি এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আর তেজপাতা দিলাম। আর এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি, বেশ বড় সাইজের টমেটো আমি কেটে এখানে অ্যাড করে দিলাম। টমেটোটা দিয়ে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
দেখুন যখন টমেটোটা একটু সফট হয়ে আসবে তারপর আমি এখানে অ্যাড করে দেব আমার ম্যারিনেট করে রাখা চিকেনটা। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমার ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা এতক্ষণে বেশ ভালো সুন্দর ম্যারিনেট হয়ে গেছে। দেখুন চিকেনটা আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর ম্যারিনেশন হয়ে গেছে। এবার ভালো করে আমি মশলার সঙ্গে চিকেনটা কষিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। বেশিক্ষণ কিন্তু কষাতে লাগবে না, যেহেতু এই রেসিপিটা একদম ঝটপট হবে আর কোনো খাটনি ছাড়া। এইভাবে আমি দিয়ে এবার জাস্ট আমি এখানে ঢাকা চাপা দিয়ে দেবো। একটা কাভার করে দিচ্ছি আমি কড়াইটাকে, আর একদম লো ফ্লেমে আমি এখানে রেখে দেবো। জাস্ট আপনাকে কিছুক্ষণ পর পর এসে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন এখানে তেলটা ছেড়ে এসছে, আবার একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটাতে আপনাদের কনস্ট্যান্ট চিকেনটা কষানোর ঝামেলা নেই, একদম কিছুক্ষণ পর পর এসে একটুখানি নাড়লেই হবে। আর কিন্তু ফ্লেমটাকে একদম একটু লো ফ্লেমে আপনারা রাখবেন, না হলে কিন্তু পুড়ে যাওয়ার চান্সটা থাকবে। দেখুন এখানে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আবারও বেশি করে জন্য না, হালকা জাস্ট দু তিন মিনিট আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আবার আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব একদম লো ফ্লেমে। দেখুন আবার আমি কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। দেখুন কত সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে। আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চিকেনটা যেহেতু কারি কাট, চিকেনটা কিন্তু প্রায় অনেকটাই হয়ে এসছে। এবার যে যেরকম আপনারা গ্রেভি পছন্দ করেন সেরকম আমি এখানে জল দিয়ে দেবো। আপনারা কিন্তু চাইলে যদি কষা কষা খেতে চান তাহলে এটা একটু বেশিক্ষণ কুক করে এইভাবে সার্ভ করতে পারেন। তো আমি যেহেতু এখানে চিকেনের লাল লাল ঝোল, মুরগির লাল লাল ঝোল করছি, তাই জন্য আমি এখানে জল অ্যাড করব। দেখুন এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি গরম জল। গরম জল দিচ্ছি, যতটা আপনারা গ্রেভি পছন্দ করবেন ততটা জল আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য কুক করে নিচ্ছি, যতক্ষণ না ভালোভাবে আলু ও মাংসটা সেদ্ধ হয়ে যায়। আবার চাপা দিয়ে রেখে দিচ্ছি আমি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখুন আমার রেসিপিটা কিন্তু একদম হয়ে এসছে।
এবার আমি এখানে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে সার্ভ করব। গরম ভাতের সঙ্গে চিকেনের এই লাল লাল ঝোল থাকলে আর তো কিছু লাগবেই না। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.